সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারী যারা রয়েছেন তাদের সকলের জন্য ভেরি গুড নিউজ আজকে আমরা নিয়ে এসেছি, অত্যন্ত সুখবর। গতকালকে আমরা কমিটমেন্ট করেছিলাম বিকেলবেলা একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, গতকালকে সময় হয়নি। আমরা মনে করলাম যে বিষয়টি আপনাদের জানানো দরকার। দেখুন, গতকাল আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে বিকাশ ভবন গিয়েছিলেন নেতৃত্বরা, এসপিডি যে সময় নিয়েছিলেন 7 দিন, সেই 7 দিনের মধ্যে তিনি দেখা করলেন, সময় দিলেন এবং ভেরি গুড নিউজ তিনি দিয়েছেন। এবং একটা বিষয় কালকে আমরা দেখলাম, কালকের অলরেডি নেতাদের লাইভ বার্তা, সেই লাইভ টেলিকাস্ট অনেকেই দেখেছে। আমরা আমাদের চ্যানেলে এই বিষয় নিয়ে তথ্য পাবলিশ করেছিলাম, সেখানেও আমরা দেখলাম কিছু ইডিয়েট অডিয়েন্স তারা ফেক নিউজ, ফেক নিউজ, ভুয়ো খবর বলে কমেন্ট করেছেন। তো দেখুন, বিষয় হচ্ছে নেতারা অলরেডি বিকাশ ভবনে গিয়ে লাইভ কভারেজ তারা করেছেন, তাদের মুখ থেকে তারা পুরো বিষয়টা বিশ্লেষণ করেছেন। আমরা সেই তথ্যটা আপনাদেরকে জানিয়েছি গতকাল। সেখানেও ফেক নিউজের যদি তখন আসে বা এই ধরনের যারা মন্তব্য করছেন তাদেরকে বিশ্বাস করতে কেউ মানে দিব্যি দেয়নি, ভিডিও দেখার জন্য কেউ বলেনি। আমাদের যে খবর আমরা প্রোভাইড করছি আমাদের চ্যানেলে সেটাই যে ধ্রুব সত্য সেটাও বিশ্বাস করতে বলা হয়নি। কাউকে কোনোভাবেই প্রেসারাইজ করা হচ্ছে না, না ভিডিও দেখার জন্য, না খবরকে বিশ্বাস করার জন্য। ইউটিউবে DNA Bangla বাদ দিয়ে আরো কয়েক কোটি চ্যানেল আছে, সেগুলো দেখুন না, সেগুলো দেখুন, মেনস্ট্রিম মিডিয়া আছে, সেগুলো ফলো করুন। প্রয়োজনে আপনি নিজে চলে যান বিকাশ ভবন, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে চলে যান, নবান্ন যান, সেখান থেকে সঠিক খবরটা, রিয়েল খবরটা নিয়ে আসুন। বাড়িতে ঠান্ডা করে বসে নিয়ে যদি আপনারা ইউটিউবে আশা করেন সবকিছু দেখে নেবো, তাহলে এই ধরনেরই খবর শুনতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আলাদা পার্ট, আপনারা সকলেই জানেন। ভিডিও শুরুতে একটু আমরা চাটি আমাদের ইডিয়েট অডিয়েন্সে, তো সেটা শেষ করলাম। এবার আসল বিষয়ে আসি, সেটা হচ্ছে গতকাল আপনারা জানেন সমস্ত নেতারা, আমরা বঞ্চিত ফোরামে যারা আছে তারা গিয়েছিলেন এসপিডি আধিকারিক যিনি রয়েছেন, স্টেট প্রজেক্ট ডিরেক্টর আমাদের পশ্চিমবাংলা সমগ্র শিক্ষা অভিযানে, তার সাথে বৈঠক করেছেন এবং সেখান থেকে অত্যন্ত গুড নিউজ তিনি প্রোভাইড করেছেন গতকাল। এবং তিনি অনেকটা যে বডি ল্যাঙ্গুয়েজ, যে এক্সপ্রেশন বা যে কমিটমেন্ট এতদিন পর্যন্ত তার কাছ থেকে পার্শ্ব শিক্ষক নেতারা পাচ্ছিলেন না, সেই বিষয়টা গতকালকে পেয়েছে। ভেরি পজিটিভলি গতকালকে তাকে দেখা গেছে এবং তিনি ফেস অফ করেছেন নেতাদের, এবং তিনি ফাইলের নাম্বারটাও গতকাল পাবলিশ করেছেন নেতাদের কাছে। নাম্বারও অলরেডি আপনারা জানেন গতকাল পাবলিশ হয়ে গেছে ফাইল নাম্বার, যে ফাইল নিয়ে এতদিন প্রায় 2-4 বছর ধরে গল্প চলছে। অর্থাৎ ফাইলের বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছে। শিক্ষামন্ত্রী অলরেডি গ্রিন সিগন্যাল দিয়েছে, অনুমোদন দিয়ে দিয়েছে।
সেকেন্ড অপশন, লাস্ট অপশন এবং ফাইনাল অপশন হচ্ছে অর্থ দপ্তর এবং মুখ্যমন্ত্রীর ছাড়পত্র। এটা হলেই সবকিছু ক্লিয়ার। 10 দিন অর্থাৎ আগামী 10ই মে পর্যন্ত তিনি সময় নিয়েছেন। তিনি বলেছেন যদি এই বিষয়গুলো মানে যে ফর্মালিটিস বা যাদের দায়িত্ব তারা যদি না করেন, আমি নিজে দায়িত্ব নিয়ে এটা ক্লিয়ারিফাই করার চেষ্টা করব। এবং এই 10 দিনের মধ্যে তিনি আবার ডেকেছেন এবং তার সঙ্গে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, তিনি ওভার টেলিফোনও যোগাযোগ রাখতে বলেছেন যে আমরা সেই তথ্য আপনাদের দেব। অর্থাৎ পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার বাকি এমপ্লয়িজ যারা রয়েছেন সকলের জন্য একটা ভালো খবর, একটা গুড নিউজ, বা যে ডিমান্ড নিয়ে এতদিন পর্যন্ত সকলের মধ্যে একটা এক্সপেকটেশন ছিল, হতাশা ছিল, আশঙ্কা ছিল সবার হচ্ছে কেন আমাদের হচ্ছে না, সেই প্রশ্নগুলো এবার হয়তো ক্লিয়ারিফাই হবে বন্ধুরা। ভাতা বৃদ্ধি যা সমস্ত দিক থেকে যা রিপোর্টিং, তাতে আমরা আশা করছি, আমরা এক্সপেক্ট করছি যে এবার সমগ্র শিক্ষা যারা এমপ্লয়িজ রয়েছেন তাদের মুখে হাসি ফোটাবে তৃণমূল সরকার। এবার যেটা বড় প্রশ্ন এবং যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে তাহলে ভাতা বৃদ্ধি যদি হয় সেই ভাতা বৃদ্ধিটা কেমন হবে? সেই ভাতা বৃদ্ধিটা আপনার স্ল্যাব অনুযায়ী হবে, 1/3/2024-এর অর্ডার অনুযায়ী হবে, নাকি জাস্ট একটা অনারিয়াম বাড়িয়ে দেওয়া হবে? কত টাকা বাড়বে? দেখুন, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে রাজ্যে কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের 1/3/2024 অর্থাৎ স্ল্যাব অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে যে ভাতা বৃদ্ধি, সেটা রাজ্য সরকার করেছিল। এক ধাক্কা 21,000, 25,000, 30,000, 39,000 পর্যন্ত ভাতা বৃদ্ধির ঘোষণা হয়েছে। আপনারা 2-4 দিন আগে দেখেছেন গ্রুপ ডি এবং গ্রুপ সি, তাদের জন্য বাড়িতে বসে ভাতার ব্যবস্থা করা হয়েছে 20,000 এবং 25,000। তো সেই সমস্ত বিষয়কে সামনে রেখে আপনারা আশা করতেই পারেন যে অ্যাটলিস্ট গ্রুপ ডি এবং গ্রুপ সি এই 20-25-এর একটু হলেও উপরে রাজ্য সরকার শিক্ষকদের অ্যাটলিস্ট ভাতা প্রোভাইড করবে আগামী 2025-এর আগামী দিনে যখন ঘোষণা করা হবে পার্শ্ব শিক্ষকদের। আমাদের কাছে যে আপডেট 20,000 প্লাস সম্ভাবনা রয়েছে যদি বাড়ে। এবার কার কত হবে, ফাইলে কি আছে না আছে সেই রিপোর্ট এখনো দেখুন সেটা না পাওয়ারই কথা। এবার অনুমোদন প্রস্তাব আপনি 50,000ও রাখতে পারেন, কিন্তু সেটা অর্থ দপ্তর কত টাকা তারা অনুমোদন দেবে বা অর্থ দপ্তর কত টাকা বাড়াবে সেটা পুরোটাই বুঝতে পারছেন, তাদের উপর ডিপেন্ড করছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ডিপেন্ড করছে। তো এইটুকু আপনারা আশা রাখতে পারেন 20,000 থেকে 25,000 সর্বনিম্ন, আমরা আবারও বলছি সর্বনিম্ন 20 থেকে 25,000 টাকা আপনারা আশা রাখতেই পারেন। এবং 1/3/2024-এর অর্ডার অনুযায়ী যদি আপনারা দেখেন তাহলে অলরেডি রাজ্যের পার্শ্ব শিক্ষকদের এই রাজ্যে প্রায় 15 থেকে 20 বছর প্লাস হয়ে গেছে তাদের কাজের অভিজ্ঞতা। সেই অনুযায়ী 1/3/2024-কে যদি আমরা সামনে রাখি এবং সেই অনুযায়ী যদি দেখা হয় তাহলে প্রায় 30 প্লাস 39 পর্যন্ত সেই অর্ডারে রয়েছে। আপনারা জানেন যারা 19 বছর বা 20 বছর প্লাস তাদেরকে প্রায় 39,000 টাকা দেওয়া এবং বাৎসরিক 1,000 টাকার ইনক্রিমেন্টের ব্যবস্থা রয়েছে। যারা 15 বছর প্লাস তাদের প্রায় 30-32 হাজার প্লাস সেই অর্ডারে রয়েছে। এবার রাজ্য সরকার কি করে, মুখ্যমন্ত্রী কি করেন, অর্থ দপ্তর যেহেতু মুখ্যমন্ত্রী নিজস্ব ডিপার্টমেন্ট, পুরোটাই অপেক্ষা করতে হবে আর জাস্ট 10 দিন। তবে আশা রাখুন সর্বনিম্ন ভাতা 20 থেকে 25 হাজার টাকা বাড়ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আর তার নিচে যদি হয়, অর্থাৎ 20 থেকে 25, 20-25-এর নিচে যদি হয়, 18, 19, 15, 17, তাহলে জানবেন যে এটা ভিক্ষে হলো আর কি, ভিক্ষে দেওয়া হলো। তো আশা করি এখনই নেগেটিভ হওয়ার প্রয়োজন নেই। আমাদের কাছে যা আপডেট তাতে 20,000-এর নিচে হচ্ছেও না, 20,000-এর উপরে হওয়ার কথা, 20-25-এর উপরে, আরো বেশি হতে পারে। বন্ধুরা, পুরোটাই সময়ের উপরে একটু অপেক্ষা করতেই হবে আপনাদের 10 তারিখ পর্যন্ত কি জানাচ্ছে, কি রিপোর্ট আসছে। তাহলে সেকেন্ড অপশন নেতারা অলরেডি ঘোষণা করে দিয়েছেন, আপনারা জানেন, তারা আবার রাস্তায় নামবেন, রাস্তায় বসবেন এবং লাগাতার ধরনের অবস্থান হবে বিকাশ ভবনের কাছে। কিন্তু আধিকারিকরা বলেছেন যে সেই অপশন হয়তো আসবে না, সেই প্রয়োজনটা হয়তো পড়বে না, তার আগেই তাদের মুখে হাসি ফোটাতে চলেছে আধিকারিকরা, রাজ্যের তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং যদি বলেন ক্রেডিট কার্ড, এই যে হলো, এই যে হচ্ছে, এই যে এতদূর এগিয়েছে, এই যে ফাইল নাম্বার এলো, ক্রেডিটটা কার? শাসকপন্থী সংগঠনের। আমাদের প্রেডিকশন, আমাদের survey, total rate of credit শাসকপন্থী সংগঠন -0-তে আছে। 1%ও যদি আপনারা বলেন এখানে ক্রেডিট রয়েছে শাসকপন্থী সংগঠনের, মোটেও না, মাইনাসে আছে, কোনো ভূমিকাই নেই তাদের। রাজ্য সরকার তখনই কিছু করে যখন তারা রিয়েলাইজ করে যে না, এদের চলছে না, অসুবিধার মধ্যে আছে বা দিতে হবে আমাদের। আর এই রিয়েলাইজটা যদি কেউ করিয়েছে রাজ্য সরকারকে, সেটা একমাত্র যারা রাস্তায় নেমে যারা কথা বলে, রাস্তায় নেমে যারা দৃষ্টি আকর্ষণ করে, একমাত্র তাদের এই ক্রেডিটটা দেওয়া উচিত। বন্ধুরা, আমরা বলছি না সরাসরি আমরা বঞ্চিত ফোরামকে দিয়ে দিন পুরো ক্রেডিট, সেটা না, ক্রেডিটটার প্রশ্নই এখানে আসছে না। কিন্তু এইটুকু বলতেই হয় যে 1000, 1500, 2000 নিয়েও যারা দৃষ্টি আকর্ষণ করার জন্য এই চড়া রোদে রাস্তায় নামে, তারাই এই পজিটিভ খবরের মানে ফুল ক্রেডিট গোজ টু তাদের উপরেই যায়, তাদের উপরে বর্তায়।
আমরা দেখেছি 44,000 পার্শ্ব শিক্ষক রাস্তায় আপনার ওই 1,500-2,000, কোনো মিটিং মিছিল, জেলার কোনো মিটিং মিছিল 1,000 1,500 প্যারা টিচার সমগ্র শিক্ষা এমপ্লয়িজ 1,500 2,000 এভরি জেলাতে আছে, মিটিংয়ে উপস্থিত হয় সেই 30 থেকে 50 জন। তো সেই 1,500 থেকে 2,000 যে শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমেছেন, দাবি তুলেছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন, সরকারকে বুঝিয়েছেন, পুরো বিষয়টাই তাদের জন্য। বাকিরা তো ঠান্ডা ঘরে বসে খবর দেখে, তারা খবরই দেখবে। তারা এখন অপেক্ষায় আছে। আবার এই গতকালকের পর থেকে আবার তাদের মনের মধ্যে সেই আমাদের বাংলাতে একটা গদা কথা আছে, মানে গুড়চিড়া মনের মধ্যে শুরু হয়ে গেছে, যেটাকে আজকের মডিফিকেশন বা আজকের জেনারেশনের লাড্ডু ফোটা বলে মনের মধ্যে। তো তারা অলরেডি রসগোল্লা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা আবারও বলবো, বেশি আশা করবেন না, বেশি আশা করলে হতাশ হতে হবে। আর তার সঙ্গে এটাও বলছি, নেতৃত্বদের সমালোচনা কমিয়ে দিন। কোনো সংগঠন, শাসকপন্থী হোক বিরোধী হোক, কোনো নেতা কোনো সংগঠন কারোই সমালোচনা করা উচিত নয়। যে যেমন ভাবে পারছে চেষ্টা করছে, যদি পারেন সহযোগিতা করুন, যদি পারেন মেন্টাল সাপোর্ট করুন, ইকোনমিক সাপোর্টের কথা আমরা বলবো না, অ্যাটলিস্ট নৈতিক সমর্থন তো করতেই পারেন। কিন্তু চারটা বাজে কমেন্ট করে, সমালোচনা করে তাদেরকে ডিমোটিভেট করবেন। এইটুকু বিশ্বাসটা রাখুন। দেখুন, গতকালকেও প্রায় 45 ডিগ্রি সেলসিয়াসে নেতারা বিকাশ ভবন গেছেন ঘর বাড়ি ছেড়ে। আপনাদের যেমন ফ্যামিলি পরিবার আছে, তাদেরও আছে। আপনারা যে টাকা স্যালারি পান তারাও সেই টাকাই পান, কিন্তু তারা বিকাশ ভবন গেছে তাদের নিজস্ব খরচাতে, কেউ তাদেরকে কোনো টাকা দেয়নি। তারা এই চড়া রোদে সমস্ত কিছু প্রবলেম, ফ্যামিলি সংসার ছেড়ে গেছে। তাই তাদেরকে যদি পারেন মোটিভেট করুন, সমর্থন করুন, সমালোচনা করবেন। ধন্যবাদ।